Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
এই ললিতা,
Hare Hare.
আজকে তো আমরা স্নানে এসেছি, কোনোদিন কিন্তু
Hare Krishna
এমন একটা সুন্দর গন্ধ পাই না।
Hare Krishna
আজকে যেন মনে হচ্ছে সুন্দর একটা গন্ধ আসছে। দেখ,
Krishna Krishna
কই দেখতে পাচ্ছি না তো। আরে গন্ধ কখনো দেখা যায়? তোর এই নাসিকা দিয়ে একটু ভালো করে অনুভব কর।
Ram Ram
Vidyapati বেরিয়েছে, দুদিন খায়নি, টলতে টলতে চলেছে।
Hare Krishna
হা কৃষ্ণ,
Hare Krishna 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 Hare
একবারে দেখা দাও,
Hare Ram Hare Ram
দেখা।
Ram Ram
আমি যে বেরিয়েছি,
Hare
আমাদের রাজা ইন্দ্রদ্যুম্নকে কৃষ্ণের খবর দেব বলে। আমি রাজা ইন্দ্রদ্যুম্নের সভা কবি।
হরে কৃষ্ণ
দেখা দাও, তুমি একবার দেখা দাও।
হরে কৃষ্ণ
দুটি বাহু তুলে কৃষ্ণকে ডাকছে আর বলছে তুমি একবার দেখা দাও।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
সামনে নদী, সেই নদী,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
ওই দেখ ললিতা, ওই দেখ, ও ওই দেখ নদীতে পড়ে যাবে। ও ওই দেখ মনে হচ্ছে কুমির খায়নি। চল চল ধর, তুই ধর ওকে, ধর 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 ধর, একই ধর একই। আপনি যে নদীর মধ্যে পড়ে যাবেন এখানে। আসুন এইদিকে আসুন। আপনি ব্যাকুল হয়ে কাকে ডাকছেন?
Hare
কে তুমি?
Hare Krishna
আমি ললিতা। তুমি শবর রাজার দেশে এসেছো। আমার বাবা শবর রাজা বিশ্বাবসু। দুজন সখী বলছে, ও ললিতা,
Hare Ram
তুই কি জানিস না আমাদের শবরদের মধ্যে কি নিয়ম আছে?
Hare Ram
অন্য কোন পুরুষ যদি কোনো রমণীকে স্পর্শ করে তাহলে আমাদের শবর রাজা তার সঙ্গে বিবাহ দেয়।
Ram Ram Hare Hare.
Hare Krishna
Lalita, তুই ওই সুন্দর পুরুষের সঙ্গে বিয়ে করবি তো?
Hare Krishna
তুই দাঁড়া, অপেক্ষা কর। ওই দুই বান্ধবী শবর রাজাকে ডাকছে, শবর রাজা, শবর রাজা, শবর রাজা।
Krishna Krishna Hare Ram
কি হয়েছে?
Hare Ram
ওই যে তোমার মেয়ে গো, তোমার মেয়ে ওই যে এক পথিক
Ram Ram Hare Hare.
নদীতে পড়ে যাচ্ছিল, ওকে ধরেছিল, তাই না হলে নদীতে পড়ে ডুবে মরতো।
Hare
এই পাহাড়ি রাস্তা বয়ে চোখ বুজে তার নাম করতে করতে চলেছে ছুটে, মনে হচ্ছে কতদিন খায়নি।
Krishna Krishna Hare Ram Hare
তোমার মেয়ে ওকে ধরেছে।
Ram Ram.
আমাদের শবর জাতির মধ্যে নিয়ম আছে, যদি অন্য কোনো পুরুষ আমাদের কোনো রমণীকে স্পর্শ করে তার সঙ্গে তার বিবাহ হয়। তোমার মেয়ের বিয়ে দেবে তো ওই অচেনা অজানা পথিকের সঙ্গে? ঠিক বলেছিস তোরা। অন্যদের সময় আমি বিচার করি, আমাদের এই শবর জাতির কোনো মেয়ে কাউকে যদি স্পর্শ করে তার সঙ্গে বিবাহ দেবার জন্য। আমার মেয়ে যেহেতু স্পর্শ করেছে ওকে, চল আজকে শুভ লগ্ন, আজকেই আমি আমার মেয়ের বিয়ে দেব ওই সুন্দর পুরুষের সঙ্গে। কি গো, তোমার নাম কি? আমার নাম বিদ্যাবতী। ও, তোমার ঘর? আমার ঘর নেই গো, আমি ভ্রান্ত পথিক। তুমি ভ্রান্ত পথিক? বেশ, আমি তো রাজা, শবর রাজা। চলো আমার মেয়ের সঙ্গে বিবাহ দেব, চলো বিবাহের আয়োজন করব, চলো।